তারা সিদ্ধান্ত নেয়নি। যদিও এই মুহূর্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি ধানমন্ডির 32-এর এখন বর্তমানে ছাত্রদের যে অবস্থান আপনাদেরকে জানিয়ে রাখি, চতুর্দিকে আইন শৃঙ্খলা বাহিনী মোতায়েন করা রয়েছে এবং শিক্ষার্থীরা ধানমন্ডির 32-কে ঘিরে রেখেছে। ধানমন্ডির 32 ঘিরে শিক্ষার্থীদের মাঝে এবং সাধারণ ছাত্র জনতার মাঝে যে উৎকণ্ঠা কাজ করছে আমরা দেখতে পাচ্ছি। এই সেনাবাহিনী তারা কঠোর অবস্থানে রয়েছে, একের পর এক সাউন্ড গ্রেনেড এবং শিক্ষার্থীদেরকে ফিরে যাওয়ার জন্য তারা আহ্বান জানিয়েছে। আমরা দেখতে পাচ্ছি এক কথায় বলতে গেলে থমথমে পরিস্থিতি বিরাজ করছে এই ধানমন্ডির 32-এর সামনে। দর্শক দেখছেন সরাসরি। হ্যাঁ দর্শক দেখছেন ধানমন্ডির 32 এ যেন এক মৃত্যুপুরীতে পরিণত হয়েছে। ধানমন্ডি 32কে ঘিরে সাধারণ যে ছাত্র জনতা জুলাই বিপ্লবে যে শহীদ পরিবার এবং আহত যোদ্ধারা রয়েছে তাদের যে আজকে যে রায়, সেই রায়ের মধ্য দিয়ে তারা
নিরাপত্তা নিরাপত্তা গণ অনেক উপর থেকে করতেছে, এখানে আমাদের নিজেদেরই।
রায়কে ঘিরে আমরা দেখতে পাচ্ছি ছাত্র জনতার মাঝে যে উৎকণ্ঠা কাজ করছে, তারা জানিয়েছে এই রায়ে তারা সন্তুষ্ট এবং এই আওয়ামী লীগ ফ্যাসিবাদকে সম্পূর্ণভাবে নির্মূল করতে আমরা দেখতে পাচ্ছি এগিয়ে আসছে। একের পর এক সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করার পরেও আমরা দেখতে পাচ্ছি আইন শৃঙ্খলা বাহিনীর গাড়ি, সেই গাড়িকেও পর্যন্ত তারা অবরুদ্ধ করার চেষ্টা করেছে। এক পর্যায়ে সেই গাড়িটি আইন শৃঙ্খলা বাহিনীর নিরাপত্তায় সেটি এসে পৌঁছেছে। আমরা দেখতে পাচ্ছি একের পর এক মুহুর্মুহুর সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করা হচ্ছে, একটি ভয়ঙ্কর পরিস্থিতির সৃষ্টি হয়েছে। দর্শকরা দেখছেন সরাসরি
হাঁটান হাঁটান, পুলিশের গাড়ি তো, পুলিশের গাড়ি।
ধানমন্ডি 32 এ যেন এক নতুন চিত্র আমরা লক্ষ্য করছি। আইন শৃঙ্খলা বাহিনীর গাড়ি এবং অ্যাম্বুলেন্স ছাড়া অন্য কোনো যানবাহন এই রাস্তায় চলাচল করতে দিচ্ছে না। আমরা দেখতে পাচ্ছি সেনাবাহিনী তারা কঠোর অবস্থানে রয়েছে, কোনো ধরনের যানবাহন সাধারণ মানুষ এদিক দিয়ে এই রাস্তা দিয়ে আপাতত চলাচল করতে দিচ্ছে না। আমরা দেখতে পাচ্ছি সেনাবাহিনী সাধারণ যারা মানুষ, সাধারণ যাত্রী রয়েছে, সাধারণ মানুষ রয়েছে, তাদেরকে একের পর এক জিজ্ঞাসাবাদ করে। এবং দর্শক আপনাদেরকে জানিয়ে রাখি, যেহেতু আমরা এই মুহূর্তে রয়েছে ধানমন্ডির 32-এ। এখানে একটি ভয়ঙ্কর পরিস্থিতি সৃষ্টি হয়েছে, তাই আমরা একটি ফুটওভার ফ্লাইওভারের উপরে উঠে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। যদি আমাদের লাইভে আপনাদের দেখতে কোনো সমস্যা হয় তাহলে জানাবেন। দর্শক দেখছেন সরাসরি সময়ের বার্তা এন্টারটেইনমেন্ট, স্বাধীন জনতার কথা। রাজধানীর ধানমন্ডি 32-এ এই মুহূর্তে একটি ভয়ঙ্কর পরিস্থিতি সৃষ্টি হয়েছে। জুলাই গণঅভ্যুত্থানে স্বৈরাচার ফ্যাসিস্ট শেখ হাসিনা যে নৃশংসতা ঘটিয়েছে, সেই নৃশংসতাকে সাধারণ মানুষ, সাধারণ ছাত্র জনতা তারা মেনে নিতে পারেনি। তারা জানিয়েছে ধানমন্ডি 32-এ এই আজকে স্বৈরাচার ফ্যাসিস্টের রায়ের মধ্য দিয়ে ধানমন্ডির 32কে সমূলে নির্মূল করা হবে এবং এই 32-এর চেতনাকে ধারণ করে শেখ হাসিনা নিজেকে ফ্যাসিজম পরিণত করেছে। তাই
হেলমেট দিয়ে
হেলমেট কই?
করলি পরে ওইদিকে এনে দিয়ে
হ্যাঁ, বলেন। দর্শক দেখছেন এই মুহূর্তে হেলমেট আনতে বলেন।
হ্যাঁ,
হেলমেট ভাই আমগো ফাহিমে তো ইয়াতে ঘোরাবেন না, এইভাবেই ঢুকে যাবে। দর্শক দেখছেন সেনাবাহিনী তারা এই মুহূর্তে ধানমন্ডির 32-এ তারা অবস্থান নিয়েছে। তারা ও ওনারা রদ বদল করছে। আমরা দেখতে পাচ্ছি আইন শৃঙ্খলা বাহিনীর যে সুরক্ষা, সেই সুরক্ষাকে তৈরি হয়েছে আমরা দেখতে পাচ্ছি। দর্শক দেখছেন
তথ্য দিয়ে
বেশি ওভার বলা যাবে না, এটা সেনাবাহিনীর বিষয়।
আইন শৃঙ্খলা বাহিনী না থাকলে আমরা থাকবো না। হ্যাঁ হ্যাঁ, আইন শৃঙ্খলা বাহিনী না থাকলে আমরাও থাকবো না। ওরে মারে,
দর্শক দেখছেন একের পর এক সাউন্ড গ্রেনেড ককটেল নিক্ষেপ করছে। দর্শক দেখছেন সরাসরি। ভাই হেলমেট আনতে কোন তাড়াতাড়ি, হেলমেট ছাড়া
এনে থাক, এনে থাক, উপর নিচে না পাই,
নিচে নামবো না, আবার এটা নিচে পড়লে তো আবার ঝামেলা।
উপরে দেন না কেন,
আরে এটা নিচে মারলে তো আবার ঝামেলা।
নিচে মারি। হেলমেট আমি আগেই বললাম যে হ্যাঁ হ্যাঁ,
না না, ধাক্কা লাগছে, গাড়ি ধাক্কা লাগছে।
না গাড়ি না,
হ্যাঁ, গাড়ি ধাক্কা লাগছে।
এই এত জোরে আওয়াজ।
ওই যে ওই বাসটা আছে না, পুলিশের বাস, পুলিশের বাসে ধাক্কা লাগিয়ে ইয়ে হয়েছে।
হামলা লাগছে।
হ্যাঁ হ্যাঁ,
কারেন্ট
ওই লিফটটা নিচে
আমার ঢুকছে নাকি ভিতরে? ওই যে
এটা কোনো কাম করলো বিজিবি
লোকজন কি ঢুকে গেল নাকি?
না না,
অন্ধকারে লাইট জ্বালা আসে কারা?
এটা ওই আইন শৃঙ্খলা বাহিনী।
পুরো এই সেট পুরো ইয়ে হয়ে গেছে না?
ভীতিকর পরিস্থিতি।
লাইট অফ করে দিছে তো, লাইট অফ করে দিয়ে একটা দৌড়ানি দিবে।
হ্যাঁ,
এখন তো যারা নাশকতা করবে এরা তো আরো বেশি ই পাই দিবে।
হ্যাঁ
এখন তারা নাশকতা বেশি করবে আন্দার কথা,
হ্যাঁ, লাইট অফ করে দেওয়া।
নাশকতা করলে তো ঝামেলা।
এটাই তো।
আচ্ছা, আমরা এখানে নিরাপদ কিনা সেটা বল
আশা করা যায়।
আগে, নিজের সেফ দরকার।
ওই যে ওই যে ভাঙচুর করতেছে, ওই যে
ওই চান ওই চান ওই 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 পিলারে ওই
ও আগুন ধরছে নাকি?
ওটা কি
আগুন লাগছে, লাগাইছে।
আগুন ধরা?
আগুন লাগাইছে লাগাইছে লাগাইছে। ওই ওই একটা ছেলে,
আল্লাহ, কারেন্ট মারেন্টে আগুন ধরা দিলে অবস্থা।
এই পুলিশ এতগুলোর মধ্যে
কারেন্ট তো এখন আর নাই।
আচ্ছা, এখানে বিদ্যুৎ আছে নি?
বইয়া এরা কি না করতে পারে?
না না না, এগুলো এই যে জেনারেটর চলতেছে না এখন, কারেন্ট চলে গেছে এদিকে, এই সাইডে মনে হয় নাই।
কি করে আর্মি
হ্যাঁ ওই চান ওই ওই একটা ছেলে লাগাইছে।
আগুন লাগিয়ে দিয়ে গেছে গা।
হ্যাঁ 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 ভাই কারেন্ট মারেন আল্লাহ জানে।
কারেন্ট হয়তো অফ হয়ে গেছে এদিকে, ওখানে লাগছে না, আমার মনে হয় এদিকে অফ হয়ে গেছে।
একসাথে একসঙ্গে যেন থাকি,
তারপরেও তো
মানে অন্ধকারে তো থাকা রিস্ক, ব্রিজে সেফ কিনা এটা বলে।
হুম, ব্রিজে সেফ আছি কিন্তু
এই জায়গায় সেফ ভাই, এই জায়গায় সেফ।
হ্যাঁ,
এই জায়গায় সেফ।
নিচের থেকে এই জায়গায়
হ্যাঁ
কারণ ভাই এখন যারা মাঠে আছে তাকে ধরেন এরা কি করবে, এরা কুকুরের মতো হয়ে গেছে, যারে যারে কামড় দিতে পারে, যারে যারে কামড় দিতে পারে।
আমি নিজে তো পাগল হয়েছি।
আর এখন তো কারেন্ট আবার গেছে, অন্ধকার দিচ্ছে।
অন্ধকারে কোন কোন আকাশ থেকে একটা ঢেল মেল মেরে দিবে পরে।
দর্শক দেখছেন সরাসরি স্বাধীন জনতার কথা থেকে আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। দেখছেন আজ ধানমন্ডি 32কে ঘিরে সাধারণ মানুষের মাঝে, ছাত্র জনতার মাঝে যে উৎকণ্ঠা কাজ করছে, আমরা দেখতে পাচ্ছি সাধারণ যে শিক্ষার্থীরা রয়েছে ধানমন্ডির 32কে ঘিরে আমরা দেখতে পাচ্ছি তারা
জানতো ভিতরে ই আছে না, এই সাইডে দিছে সামনের সাইডে
ধানমন্ডির 32কে তারা সমূলে উৎখাত করতে চায় বলে তারা জানিয়েছে। তারা জানিয়েছে জুলাই বিপ্লবের পরবর্তী সময়ে যদি এই ধানমন্ডি 32কে আবারও রাখা হয় তাহলে এই স্মৃতিকে ধারণ করে স্বৈরাচার ফ্যাসিস্ট শেখ হাসিনা ও তার দোসররা আবারও বাংলাদেশে একটি অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করতে পারে। তাই আজকের দিনকে সামনে রেখে তারা নতুনভাবে একটি রাষ্ট্র বিনির্মাণের লক্ষ্যে তারা আজকে ধানমন্ডি 32কে তারা ভেঙে গুঁড়িয়ে দিতে চায়। তারা জানিয়েছে এই ধানমন্ডি 32 থেকেই স্বৈরাচার ফ্যাসিস্টে পরিণত হয়েছে শেখ হাসিনা। তাই শেখ হাসিনাকে যদি উৎখাত করতে হয়, সমূলে নির্মূল করতে হয়, তাকে ফাঁসির কাস্টাডিতে ঝোলাতে হয়, তাহলে এই ধানমন্ডি 32কে আগে এই ধানমন্ডি 32-এর আগে নির্মূল করতে হবে। ধানমন্ডির 32-এ যদি কোনোভাবে টিকে যায় তাহলে ধানমন্ডি 32-এর স্মৃতি ধারণ করে এই স্বৈরাচার ফ্যাসিস্ট আবার নব্য ফ্যাসিস্টে পরিণত হতে পারে এবং স্বৈরাচার ফ্যাসিস্ট আবার নতুন রূপে এদেশে ফেরার চেষ্টা করতে পারে। আমরা দেখতে পেয়েছি আজ স্বৈরাচার ফ্যাসিস্ট শেখ হাসিনার যে রায়, সেই রায়কে কেন্দ্র করে গত 13ই নভেম্বর এই রায়ের দিন ধার্য করার তারিখ ছিল। আমরা দেখতে পেয়েছি রাজধানী সহ বিভিন্ন জায়গায় তারা অগ্নিসংযোগ ও ভাঙচুরের চেষ্টা করেছে। সেই চেষ্টাকে ব্যাহত করে আজ অবশেষে এই স্বৈরাচার ফ্যাসিস্ট শেখ হাসিনার আনুষ্ঠানিক রায়ের মধ্য দিয়ে নতুন সম্ভাবনার সৃষ্টি হয়েছে। সেই সম্ভাবনাকে কাজে লাগিয়ে আগামীর বাংলাদেশ বিনির্মাণের স্বপ্ন তারা দেখে বলে জানিয়েছে। দর্শক দেখছেন ধানমন্ডির 32-এ এই মুহূর্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ধানমন্ডির 32-এ একটি ধানমন্ডির 32-এ একটি ভীতিকর পরিস্থিতি বিরাজমান রয়েছে। আমরা দেখতে পাচ্ছি একদিকে আইন শৃঙ্খলা বাহিনী সতর্ক অবস্থানে রয়েছে, অন্যদিকে ছাত্র জনতা তারা স্লোগানের মধ্য দিয়ে তাদের যে দাবি, সেই দাবিগুলো স্লোগানে স্লোগানে তারা তুলে ধরার চেষ্টা করছে। তারা জানিয়েছে আইন শৃঙ্খলা বাহিনী, এই আইন শৃঙ্খলা বাহিনী যাতে কোনো ধরনের ছাত্রদের সাথে কোনো ধরনের খারাপ আচরণ না করে সেই দিকে তাদেরকে লক্ষ্য রাখার আহ্বান জানিয়েছে। দর্শকরা দেখছেন, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আজ স্বৈরাচার ফ্যাসিস্ট শেখ হাসিনার রায়ের মধ্য দিয়ে একটি পরিপূর্ণ যে নতুন সম্ভাবনা সৃষ্টি হয়েছে, সেই সম্ভাবনার একটি দ্বার প্রান্তে পৌঁছেছে বলে জানিয়েছে। আজকে আমরা দেখতে পেয়েছি রাজধানীর ঢাকা শহর, রাজধানী শহর ঢাকার বিভিন্ন জায়গায় এবং বিভিন্ন জেলায়, উপজেলায় এই স্বৈরাচার ফ্যাসিস্ট শেখ